আমি কি এই ঘোষণা করেছিলাম যে মাথা কেটে আনতে হবে, না জীবিত ধরে আনার জন্য বলেছিলাম? জবাব দে।
অপর লোকে কেড়ে নেবে বলে জীবন্ত অবস্থায় আনতে পারিনি, তাই তাই তো আমি তাই তো আমি নিজ হাতে ওদের দুই ভাইকে এক সাথে এক অবস্থায় একই তরোয়াল দিয়ে দুইজনের মাথা নিজ হাতে কেটেছি। এই তো এই তো বাদশা নামদার, দেখুন আপনি ভালো করে দেখুন। এখন এখন আপনি আমার পাঁচ হাজার মোহর দিন, আমি এখান থেকে চলে যাই।
পুরস্কার দেব। ওহে বীর, তুমি এই যুগল বালক দুটিকে হত্যা করেছ, তোমার হৃদয় কি একটু কেঁপে উঠল না? তুমি মানুষ না জানোয়ার? তুমি কেন এই বালক দুটিকে হত্যা করলে? তোমার এই বালক দুটির মুখ দেখে তোমার কি একটু মায়া হলো না? তুমি এতই পাষাণ হয়ে জন্মেছিলে, এই মাথা দুটি তোমার কাটতে হলো।
আমি আমি আপনার মঙ্গল করতে গিয়ে আমি এই দুটি শিশুর মাথা কেটেছি। শুধু তাই না, আমি আমি আপনার কাছে হুকুম পালন করতে গিয়ে আমি আমার নিজের স্ত্রী, নিজের দুই সন্তানের মাথাও কেটেছি।
ওহে বীর, সে কি কথা?
কথার কি, আপনার আপনার শত্রুর কুল নির্মূল করতে গিয়ে আমার বংশ আমি নিপাত করেছি। এবার এবার আপনি আমার মোহর দিয়ে দিন, আমি এখান থেকে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ পাবে, তবে তোমার মোহর পুরস্কার পাবে না।
কি আমার সাথে এত বড় ছলচাচুরি? তুমি তুমি কথা দিয়েছিলে যে এই বালক দুটির জীবিত অথবা মৃত তোমার দরবারে হাজির করতে পারে, তাকে তাকে তুমি দিবে গুনে গুনে পাঁচ হাজার মোহর। এখন তুমি আমার সাথে করছো ছলচাচুরি। আমি আমি দুটি খুন করেছি, আমার হৃদয়ে এতটুকু কাঁপেনি। আমি আমার স্ত্রীকে খুন করেছি, আমার হৃৎপিণ্ড এতটুকু কাঁপেনি। আমি এবার আমি এবার তোমাকে তোমাকে খুন করে আমি হব এই কুফার অধিপতি।
তুমি সামান্য একজন প্রজা হয়ে তুমি আমার সাথে করতে চাও যুদ্ধ?
হ্যাঁ হ্যাঁ, যুদ্ধই করবো।
তোমার এত বড় স্পর্ধা!
হ্যাঁ হ্যাঁ,
পারবে না।
সীমার চাপ দিয়ে ছাল তুলে ফেলো।
বলুন বলুন।
তুমিও ভুলে যেও না, আমি একজন যোদ্ধা। তুমি আমাকে যতই ভয় দেখাবো না কেন, আমি কিছুতেই ভয় পাবো না। প্রয়োজন পড়ে হাসতে হাসতে জীবন দিয়ে দেবো, তবু শত্রুর কাছে পরাজিত স্বীকার করবো না। যদি
মুখে নয়, অস্ত্রে পরীক্ষা হয়ে যাবে।
তাই
তোর দুটি সন্তান তোর নিজ হাতে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিস। নিষ্পাপ দুটি সন্তানকে শিরচ্ছেদ করেছিস। এবার আমি তোকে এই দুনিয়া থেকে
দেখা যাক। না ভাই, না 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 ভাই, তুমি তুমি আমাকে ক্ষমা করে দাও।
তোর কোনো ক্ষমা হবে না। তুই যে কাজই করেছিস পৃথিবীতে এত বড় কাজই কেউ করেনি। এরপর তোর নাম হবে এই দেশে কি জানিস?
আহ, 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 ভাই, ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তুই যার জন্য যা করেছিস, এবার তোর প্রায়শ্চিত্ত তোকেই ভোগ করতে হবে।
না ভাই,
মুসলিমের দুটি সন্তান নিষ্পাপ নিষ্কলঙ্ক, ওদেরকে নিজে হাতে তুই।
যাব না, যাব না, আপনি আমাকে ক্ষমা করে দিন, যাব না, না।
এবার আপনার অনুমতি পেলে ওই বেয়াদবেটাকে আমি এ দুনিয়া থেকে শিরচ্ছেদই করব। কারণ
তুমি ওই পাপীটাকে শিরচ্ছেদ করে ওই চিগাল কুকুরের মাঝে বিলিয়ে দিবে, যাতে ওরা ভক্ষণ করতে পারে।
আপনার অনুমতি আমার শিরোধার্য। ওই দুটি মাসুম বাচ্চাকে যে স্থানে ও শিরচ্ছেদ করেছে, আমি ওকে নিয়ে যাব ঠিকই সেই স্থানে। ওকে আমি নিজে হাতে খণ্ডিত করব। আসি আসি আসি।